শিক্ষকের অভাবে লাঠে উঠেছে শিক্ষা ব্যবস্থা, বিপর্যস্ত কাটিগড়ার উত্তর সোনাপুর স্কুল। barak উপত্যকার সরকারি প্রাথমিক শিক্ষা ব্যবস্থা দীর্ঘদিন ধরেই নানা সংকটের মুখোমুখি, কিন্তু এবার সেই সংকট একেবারেই চরমে পৌঁছচ্ছে। cachar জেলার কাটিগড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত হাজার চুরাশি নম্বর উত্তর সোনাপুর এলপি স্কুলে শিক্ষকের অভাবে পাঠদান কার্যত ভেঙে পড়েছে। সম্প্রতি স্কুলের দুই শিক্ষক আচমকায় বদলি হয়ে গেলে পুরো শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে পড়ে। বর্তমানে স্কুলে বাকি যে অল্প সংখ্যক শিক্ষক রয়েছেন তাদের উপরেই পড়ছে বিশাল চাপ। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে মাত্র তিনটি শ্রেণীকক্ষে চলছে পাঁচটি ক্লাসের পাঠদান। দুই শিক্ষককে একসঙ্গে দুটি ক্লাসে চারটি শ্রেণীর পাঠদান চালাতে হচ্ছে। আরেকটি শ্রেণী পড়ুয়াদের ঘন্টার পর ঘন্টা শিক্ষকবিহীন অবস্থায় বসে থাকতে হচ্ছে। শিক্ষার্থীদের স্বাভাবিক পাঠগ্রহণ তো দূরের কথা, ক্লাসে মনোযোগ ধরে রাখা এমন কঠিন হয়ে দাঁড়িয়েছে। অভিভাবক ও স্কুল পরিচালন সমিতির কর্মকর্তারা ক্ষোভ উগরে দিয়ে বলেছেন, শিক্ষকের অভাবে অধিকাংশ সময় ক্লাস ফাঁকা পড়ে থাকে। এতবার শিক্ষা বিভাগে দাবি জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এভাবে চলতে থাকলে পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হবে। তারা আরও জানান, পরিস্থিতি দ্রুত সমাধান না হলে বাধ্য হয়ে cachar জেলা শাসকের দ্বারস্থ হবেন। স্কুলের প্রধান শিক্ষক গোপালচন্দ্র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বীকার করেছেন যে স্কুলের শিক্ষক ব্যবস্থা চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার মতেই যথেষ্ট শিক্ষক না থাকলে পাঠদান স্বাভাবিক চালানো সম্ভব নয়। ছোট ছোট ছাত্রছাত্রীদের একসঙ্গে একাধিক ক্লাস করানো একেবারেই অবাস্তব। গ্রামীণ এলাকার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা নিয়ে সরকারের দাবি যতই থাকুক, বাস্তব চিত্র যে সম্পূর্ণ ভিন্ন তা আবারও প্রমাণ করল উত্তর সোনাপুর স্কুল। অভিভাবকরা তাঁদের সন্তানদের শিক্ষার জন্য সরকারি স্কুলের উপর ভরসা করলেও শিক্ষক সংকট সেই ভরসাকে বারবার ধূলিসাৎ করছে। একটা স্কুলে যদি পাঁচটা শ্রেণীকে সামলানোর জন্য প্রয়োজনীয় সংখ্যক শিক্ষকই না থাকে, তবে শিক্ষা ব্যবস্থার মান কিভাবে বজায় থাকবে? কাগজে কলমে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের বড়াই যতই হোক না কেন, মাটির স্তরে ছবিটা ভিন্ন। barak উপত্যকার মতো পিছিয়ে পড়া অঞ্চলের শিক্ষা ব্যবস্থাকে যদি অবহেলায় ফেলে রাখা হয়, তবে এখানকার প্রজন্ম শিক্ষাগত দিক থেকে আরও পিছিয়ে পড়বে। সরকারি স্কুলের শিক্ষক না থাকলে সেই স্কুলগুলোতে শিশুদের ভর্তি রাখার মানেটাই বা কি? শিক্ষা বিভাগ কি শুধুই কাগজে পরিসংখ্যানের জন্য স্কুল চালিয়ে যাচ্ছে?
আমাদের দুইজন তেইশ দশ তেইশ আট তারিখ তারা গেছে কি ট্রান্সফার। এখন ছাত্রছাত্রী হইলো আটাত্তর জন। আমরা দুইজন শিক্ষক এত ছাত্র সামাল দেওয়া পড়ানি বহুত কষ্ট।
ক্লাস কয়টা স্যার?
ক্লাস হইলো পাঁচটা। তে আমার খুব কষ্ট হইতেছে। আমি তিনটা ক্লাস আর আমার আরো জন ম্যাডাম তাই দুইটা ক্লাস খুব কষ্টে চালাই।
একসঙ্গে বইয়া পড়ান?
ও একসঙ্গেও না, আলগা আলগাও আমরা কষ্ট হইতেছে বেশি। আমরা আমি আমি আর বিভাগীয় জানাইছি, আমার সিআরসিরা জানাইছি, বিভাগীয় জানাইছি, আমার যেটা কর্তব্য যেটা করণীয় এটা আমি করছি। এখন আমার স্কুলে আরো দুইজন কমপক্ষে দুইজন শিক্ষক পাইলে খুব ভালো, পড়াশোনার দিক দিয়ে অগ্রগতি হইব। এর লাগে আমি চাইতেছি আরো কমপক্ষে দুইজন শিক্ষক যদি আমার ডিপার্টমেন্টে দেয় খুব ভালো হয়।
এটা আমরা এক হাজার চৌরাশি নম্বর উত্তর সোনাপুর এলপি স্কুল কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীনে। আমরা এখানে চারজন টিচার আসলা, দুইজন টিচার ট্রান্সফার হয়ে গেছেন, যার কারণে আমরা সেভেন্টি এইট স্টুডেন্ট, দুইজন মাস্টারে আমরা এখানে পাঁচটা ক্লাসও সম্ভব নয়। আমরা খুব গরিব এলাকাটা, আর পড়াশোনার লাগিয়া মানে খুব বেশি মানে গরিব কিতা হইতাম, যার কারণে আমি কাটিগড়ার বিএসআরের কাছে অনুরোধ করি আর এবং আমাদের ডিসি মহোদয়ের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে, আমাদের এমএলএর কাছে, আমাদের চিফ মিনিস্টার himantabiswasarma র কাছে আমরা অনুরোধ যাতে অতি সত্বর আমাদের এই স্কুলের দুইজন শিক্ষক দেওয়ার জন্য।
কেমন আগে শিক্ষক বদলি হয়েছেন দুইজন?
হেডমাস্টার জিজ্ঞাসা করলে ভাই শিক্ষার হাল আমরা এই স্কুলে, এই শিক্ষার হালটা ফিরানির লাগে আমি বিনম্র অনুরোধ করি আর স্কুলও অতি সত্বর শিক্ষক দেওয়ার জন্য। তাই আমার এমসির প্রেসিডেন্ট।
আমরা যে চারটা রুম, দুইজন টিচার দুই রুমও থাকুন আর দুইটা রুম খালি থাকে। দুইটা রুম খালি থাকলে তো বাচ্চারা, ছোটো বাচ্চারা, এটা তো কন্ট্রোল কোনো অবস্থা হইতো না, মায়ের মার্কা তো করবো। যেহেতু আমরা সরকারের কাছে অনুরোধ যে আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে যাতে আমরা স্কুলের টিচার অতি সত্বর দেওয়া হোক, কারণ বাচ্চারা স্বার্থে, শিক্ষার স্বার্থে
বর্তমানে হেডমাস্টারে চালাই যাইতরা নি?
সুন্দর মতো চালাই। এটা হেডমাস্টার তো তাই তো মানুষ খুব ভালো মানুষ, খুব ডিউটি লাগে, খুব খুবই ভালো, ডেলি ডেলি স্কুল আইন। তবে তো অসুস্থ অসুস্থ মানুষ, অসুস্থ থাকা থাকলেও কিন্তু পড়ার দিক দিয়ে খুবই ভালো।